সারা বাংলাদেশে একজন বিখ্যাত একজন মানুষ আসছেন, উনি হচ্ছেন গিয়ে আমাদের সাইফুর স্যার। যারা একটু ঢাকা ঢোকা গেছেন তারা জানেন যে সারা বাংলাদেশে আমিও ওনার স্টুডেন্ট ছিলাম, ওনার ছাত্র আমিও ছিলাম। উনি ইংলিশ শেখান, তো উনি কোচিং আছে খুবই বিখ্যাত। এখন এরা এটা লিমিটেড কোম্পানি হয়ে গেছে সাইফুরস। স্যার এবং স্যারের ওয়াইফ ম্যাডাম দুইজনই আসছেন। অন্য জায়গায় যাওয়ার কথা, আমি বললাম যে চলেন যাই এখানে। তো ওনারা একটা প্ল্যান নিয়ে আসছেন, যেহেতু আমি এখানের এমপি, আমাদের চুনারুঘাট মাধবপুরে একুশটা ইউনিয়ন আছে। একুশটা ইউনিয়নে সব টিচার যারা আছেন, টিচারদেরকে ইংলিশের একটা ট্রেনিং দেওয়া হবে, যাতে এমনই ট্রেনিং দেওয়া হবে যাতে আমাদের এলাকায় কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। মাশাল্লাহ হইতে না?
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রে, কি দেশে বললাম রে, টেকও দেয় না, মাশাল্লাহ হয় না, আত্মালিও দেয় না। আমি এই পর্যায়ে স্যার রে অল্প কথায় দুই এক কথা পরিচয় হওয়ার জন্য এবং দুই কথা বলার জন্য আমি অনুরোধ করতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি সংক্ষেপে বলি। আমাদের মাতৃভাষা কি?
বাংলা।
বাংলা। বাংলা কি কঠিন না সহজ?
কঠিন।
সহজ। ইংলিশও আসলে সহজ। আল্লাহ তাআলা সব ভাষাই সহজ বানাইছেন, কিন্তু আমাদের দেশে ইংলিশ নিয়ে একটা মহা গিট্টু পাকায় গেছে। কি পাকাইছে? গিট্টু। দশ বারো ষোলো আঠারো বছর ইংরেজি পড়াও বাঙালি ইংলিশে দুর্বল। ইংলিশ বই দেখলে শান্তি লাগে না, জ্বর উঠে, জ্বর উঠে। এটা কারণটা হলো আমাদের দেশের একটা সিস্টেমে গন্ডগোল। আর আমি এক মিনিট একটু ইংলিশ পড়াই দিব। আমি জিরোর থেকে, মনে করি একটা রিক্সাওয়ালা ভাই, একটা কৃষক ভাই আসছে, স্যার আমি তো দুবাই যাবো, লন্ডন যাবো, আমার একটু ইংরেজি শেখা দেন। আর আমি কিভাবে পড়াবো? ছাত্রছাত্রী বড় আমার সাথে একটু কোরাস করেন। আর জিরোর থেকে আমার সাথে সবাই বলেন আমি, জোরে আমি, আই, জোরে যাওয়া, গো, জোরে আমার সাথে আমি যাই, I go.
আমি আমি হাই যাওয়া হো আমি যাই, I go,
হ্যাঁ আমার সাথে বলো আমি খাই, I eat.
আমি খাই,
এই যে শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতিতে কি করা হয় বাংলাদেশে? আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ওটা ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকাশ শিখি। এই ভেদ আর প্রকাশ শিখতে শিখতেই বাঙালির জীবন শেষ।
শেষ।
তো আমরা আলহামদুলিল্লাহ গবেষণা করে ইংলিশকে একদম বাংলা বানায় ফেলছি। কি বানায় ফেলছি? এবং ইনশাল্লাহ তোমরা সবাই ছাত্ররা ইনশাল্লাহ দাখিলে এ প্লাস পাবে, ইন্টারে এ প্লাস পাইয়া ঢাকা ভার্সিটি বিদেশ, এবং সুমন ভাই যেমন ব্যারিস্টার হয়ে আসছে, ইনশাল্লাহ এলাকার সবাই যদি বিদেশ, দেশ বিদেশ যাইতে পারে, আপত্তি আছে কোনো?
বাংলা, বাংলা।
ইনশাল্লাহ। তো ওনার উদ্যোগ আল্লাহ তাআলা কবুল করুক। তো জাজাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।